নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যে আজ এই ভিডিওটি কিন্তু মেয়েদের, মা বোনেদের, মা বোনদের অনেক সময় তিন মাস, পাঁচ মাস, সাত মাসে গর্ভ নষ্ট হয়ে যায়, তাদের জন্যে। আগেকার যুগে সাদা কাপড়ের পাড় ছিল লাল, সেই লাল পাড়টি নিয়ে আসতে হবে। যদি না পাওয়া যায় তাহলে সুতির লাল ফেঁতে নিতে হবে। নিয়ে আজকে যে যে মন্ত্র, গির বাঁধতে হবে, মানে গিরটা বাঁধা হবে কিন্তু আটা হবে নি, তার ভিতরে মন্ত্রপুত করতে হবে। মন্ত্রপুত করে যে মা বোনদের এরকম অবস্থা নষ্ট হয়ে যায় তাদের কোমরে ধারণ করতে হবে। মন্ত্রটি শুনুন এবারে। আনি বাঁধম, ধন্যি বাঁধম, ওখা বাঁধম, খোকা বাঁধম, উমুকের মানে মেয়েদের, মেয়েটির নবনারী বত্রিশ কোঠা বাঁধম, দশ মাস দশ দিনের গর্ভ বাঁধম, কার আজ্ঞায়? শ্রী মহাদেবের আজ্ঞায়। শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ। আর একবার শুনুন মন্ত্রটি। আনি বাঁধম, ধন্যি বাঁধম, ওখা বাঁধম, খোকা বাঁধম, উমুকের নবনারী বত্রিশ কোঠা বাঁধম, দশ মাস দশ দিনের গর্ভ বাঁধম, কার আজ্ঞায়? শ্রী মহাদেবের আজ্ঞায়। শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ। ধোয়া নুন চাই, প্রত্যেকটা নুন দিবেন। যে কোনো ব্যক্তির হয়তো তিন মাস, তিন মাসে ধরা গেছে, তাহলে সাতটি দিতে হবে। কারো পাঁচ মাস, পাঁচটি গিরো দিতে হবে, পাঁচটি গিরো নুন দিয়ে। কারো সাত মাস, হয়তো জানেননি কেউ সাত মাসে, বুঝতে পারলেন সাত মাসে, সেই সময়ে তিনটি গিরো দিতে হবে। ওই একটু নুন দিবেন, নুন দিয়ে একটু বাঁধবেন, এবার ফুঁকটা যাবে মাঝখানে, যা ফুঁক যাবে গিরো দিয়ে দেবেন। এবং দশ মাসে যখন পড়বেন তখন যে পেটের যন্ত্রণা হয় তখন কিন্তু ওইটি খুলে কাঠারি দিয়ে ওই গাঁটগুলোকে কেটে নুনটা ছাড়িয়ে দিয়ে পুকুরে ফেলে দেবেন। এটি অবশ্যই মনে রাখতে হবে, যখনই যন্ত্রণা হবে তখনই ওই গাঁটটি কেটে কেটে ওই কোমরটিকে খুলে জলে ফেলে দিতে হবে। এই ভিডিও দেখে কারো যদি অসুবিধা হয়, কিছু কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।